হাজার পঁচিশ আইপিএল এ বাংলাদেশে কোনো খেলোয়াড় চান্স পায় নাই, কিন্তু এখন চান্স পেতে চলেছে। তারপর আমরা কম বেশি সবাই জানি যে ভারত পাকিস্তান যুদ্ধের কারণে এক সপ্তাহ হলে আইপিএল বন্ধ ছিল। আইপিএল শুরু হওয়ার পরে কিন্তু কিছু কিছু বিদেশি খেলোয়াড় তারা অলরেডি মানা করে দিয়েছে যে আমরা ইন্ডিয়া আসতেছি না, মানে কিছু সংখ্যা খেলোয়াড় আর কি ভাই পয়সা নিয়ে তারা চলে গেছে, ইন্ডিয়া আসতেছে না আবার বলতেছে। এবার বিসিসিআই বলেছে সে যদি নাও খেলতে চায় তো নাও খেলতে পারে, ঠিক আছে, যদি না আসে তো করার তো কিছু নাই। তো কথা হলো যে বললেন mustafizur Rahman তাহলে কিভাবে খেলবে, কোথায় খেলবে? তো mustafizur Rahman ভাই দিল্লি ক্যাপিটালসে খেলতে পারে। তারপর দিল্লি ক্যাপিটালস এমন খবর এসেছে যে দিল্লি ক্যাপিটালস এর যে বলার আমাদের কম বেশি সবাই জানি গতবার kkr কে চ্যাম্পিয়ন করেছিল মিচেল স্টার্ক, সে কিন্তু একবার দিল্লি ক্যাপিটালস যায়। দিল্লি ক্যাপিটালসে ভাই সে কিন্তু মানে সে বাংলা কথা একজন ডরপোক মিচেল স্টার্ক, সে কিন্তু আসতে যাচ্ছে না। Mitchell Starc and Faf du Plessis দেখি যদি আসে তো ভালো কথা, কিন্তু হ্যাঁ মুস্তাফিজ এটা কনফার্ম যে mustafizur Rahman দিল্লি ক্যাপিটালস হয়ে খেলতে খেলবে। আর যদি দেখো মিচেল স্টার্ক না আসে, হ্যাঁ তো ফার্স্ট বলার হিসেবে দিল্লি ক্যাপিটালসে খেলতে চলেছে mustafizur Rahman, এটা কনফার্ম লিখে রাখো। তার কারণ আর দেখো অনেক টিমে অনেক লোকসান লোকসান হবে। আরসিবি যেমন সেমিফাইনাল খেলতে পারবে না জস হেজেলউড, এবং ফাইনাল খেলতে পারবে না যদি আরসিবি ফাইনালে যায়। আরো ভাই জস বাটলার যেমন সেমিফাইনাল খেলতে পারবে না, গুজরাট টাইটান্সের বাস খেয়ে যাবে। তো mustafizur Rahman কথা বলে আমি mustafizur Rahman কিন্তু বলছি দু হাজার পঁচিশ আইপিএল কিন্তু কোনো বাংলাদেশের খেলোয়াড় ছিল না, শেষমেশ মুস্তাফিজুর চান্স পেতে চলেছে দিল্লি ক্যাপিটালস হয়ে। এবার যদি মিচেল স্টার্ক না আসে তাহলে একশোর মধ্যে একশো তোমরা কম বেশি লিখে রাখো যে mustafizur Rahman খেলতে খেলবে দিল্লি ক্যাপিটালস।